এর মধ্যে একটা গুরুত্বপূর্ণ আমল হল রাতে সুরে মুরুখ তেলাওয়াত করা নবী করিম সাল্লাহাম বলেছেন রাতে যে ব্যক্তি সুরে মুরুখ উনত্রিশ নম্বর পাড়ার প্রথম সুরা এটা যে ব্যক্তি তেলাওয়াত করে আল্লাহ বলে আলমেন ওই ব্যক্তিকে কবরের ফিতনা থেকে হেফাজত করেন অর্থাৎ তার কবরে কোনো আজাব হয় না শাস্তি হয় না এবং কোনো রকমের কবরের ফিতনা তা হয় না এটা স্পেশাল এই জন্য নিয়মিত সুরে মুরুখ পড়া উচিত আল্লাহ তালা অনেক নেকর বান্দা আছেন যারা যাদের আন্তরিকতা যাদের আমলের প্রতি আগ্রহ ঐকান্তিক প্রচেষ্টা এটা আমাদেরকে মুগ্ধ করে এই যে আন্তরিক প্রচেষ্টা এই যে তার নিয়মানুবর্তিতা এটাই ইনশাআল্লাহ আল্লাহ কবর রাজার থেকে বাঁচার জন্য সহযোগিতা করবে হেল্পফুল হবে আমলটি আমরা অনেকে আছি যে আমাদের এগুলোর কোনো খোঁজ খবর নেই সুরামল পড়ছি দুই দিন পড়ছি ছদিন বাদ দিছি বছরে দু চার দিন পড়ছি না ভাই এ আমলগুলো যে এগুলো হাদিসে নিয়মিত যেগুলোর ফলে এরকম বলা আছে যে রাতে তেলাওয়াত করতে সকালে বা সন্ধ্যায় সেগুলো নিয়মিত তেলাওয়াত করতে হয় যে রাতে নিয়মিত তেলাওয়াত করলে তার বিনিময়ে আমরা খবর আদর থেকে রক্ষা পাবো সাল আর কবর এমন একটা জায়গা যে এখানে প্রথম ধাক্কাটা হবে হ্যাঁ এই প্রথম ধাক্কায় যে ব্যক্তি সহজে পার হয়ে যাবে বাকিগুলো তার জন্য সহজ হবে আশা করা যেটা প্রথম ঘাঁটি প্রথম ঘাঁটি আখেরাতের প্রথম ঘাঁটি এরপরের ঘাঁটিগুলো সহজ হতে পারে এটা সহজ হলে এই জন্য এটা যাতে সহজ হয় সেজন্য জন্য আমলগুলো করা দরকার আর অন্য এখানে সে আসছে জুমার দিনে কারো মৃত্যু হলে আল্লাহ তালা তাকেও কবর আজাব থেকে হেফাজতে রাখেন এখন জুমার দিনের মৃত্যু তো আমাদের হাতে না তো সেটা আল্লাহর উপরে তা করতে হবে আল্লাহর কাছে চাইতে হবে যে আল্লাহ আমাকে নেক মৃত্যু দিয়ে জুমার দিনের মৃত্যু দিয়ে তো দোয়া করা যেতে পারে আর আরেকটি বিষয় হলো যে খবরের আজা বেশিরভাগ হয়ে থাকে দুটি অপরাধের কারণে তার একটি হলো চবলপুরির বদভ্যাস থাকলে একজনের কথা আরেকজনের কাছে লাগানো একজনের পেছনে গিয়ে তার বদনামি করা আবার সামনে আসলে তার প্রশংসা করা আবার যার কাছে গেছে তার কাছে ভালো সাজার জন্য আরেকজনের ভারে মিথ্যা কথা বলা হ্যাঁ আবার এর পেছনে যখন চলে গেছে তখন যার বদনামি করেছে তার কাছে গিয়ে আবার এই লোকের বদনামি করা এই যে কথা লাগালাগি করা সবার কাছে ভালো থাকার চেষ্টা আল্লাহ মাফ কর এই চোল ঘোরের যাদের মধ্যে থাকে এই অপরাধের কারণে কবর রাজাব বেশি হয় অর্থাৎ এটা থেকে বেঁচে থাকা হলো কবর রাজাব থেকে বাঁচা আরেকটা আমল সেই সাথে আপনার পেশাবের যে ছিটা এগুলোর কারণে কবর রাজাব হয় অর্থাৎ এই ছিটাফোঁটা যদি গায়ে লাগে কেয়ার করে পরিচ্ছন্ন না হয় সেটার কারণে কবর আজব হয় আজাব আল বল তোমরা পেশাব থেকে ভালো করে পবিত্রতা অর্জন করবে কারণ বেশিরভাগ কবর আজাব হয়ে থাকে এই পেশাবের ফোটা এগুলো লাগার কারণে তাহলে সুরে মূলক রাতে নিয়ে আমি একটু করার চেষ্টা করবো ইনশাআ আল্লাহ জমাক দিনে যেন আল্লাহ তালিককে মৃত্যু দেন সেজন্য দোয়া করবো ইনশাআল্লাহ আর চগল খুরি করা একজনের কথা আরোজনের কাছে সাথে পেশাবের চিটা ফোটা যেন না আসে হ্যাঁ শুয়ে আগার মতো দু চারটা ফোটা আসতে পারে সতর্ক থাকার পরেও তো সেটাও পরিচ্ছন্ন করার চেষ্টা করা এই জন্য দাঁড়িয়ে যদি আপনি শক্ত জায়গায় পেশাব করেন তাহলে কি হবে প্রচুর সিটা ফোটা আসবে এই জন্যে বসে পেশাব করতে হয় হম যাতে সিটা ফোটা না আসে এক কথা পেশাব থেকে পবিত্র থাকা যদি এসেও যায় ধুয়ে ফেলার চেষ্টা করা পবিত্র করার চেষ্টা করা তো এই আমল হলো মোটামুটি কবর আজাব থেকে আমাদের করা কবর এছাড়া আরেকটা আমল আছে পাঁচ নম্বর সেটা হলো নামাজের শেষ বৈঠকে তোয় মাসুরার জায়গায় আমরা যে আল্লাহ মাইনে জলাম তো পড়ি এখানে আরেকটা দোয়া আছে আল্লাহ মাইনে আওয়াজ আল্লাহ মাইনে আওয়াজ আজাব কবর ও আদাবের নাম ও আওয়াজ ফিদ্দাতিল মাহিয়াল মামাত ও আওয়াজ শেখ ফিদ্দাতিল মাসি হেদ্দাল এই যে শুনতে আসে আল্লাহ কেমন আদাবের কবরি ও আদাবের নার আল্লাহ আপনার কাছ থেকে কবর আজাব থেকে পানা যায় এ দোয়া শেষ বৈঠকে বিশেষ করে পাঠ করা আর সাধারণ সময় বিশেষ করে আল্লাহ কাছে এ দোয়াগুলো পাঠ করা এই পাঁচ রকমের আমল বা আরও যে হাদিসে বিভিন্ন আমলের কথাগুলো আছে সেগুলো যখন নিয়মিত করবো আশা করে যে আল্লাহ তালা আমাদেরকে কবর আজাব থেকে ফলত রাখবেন